নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রাথমিকের অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষার পরীক্ষা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে প্রাথমিকের সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে, কিন্তু বর্তমানে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে প্রাথমিকে কোনো সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে না। অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের ঘোষণা অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে না। একটি শিক্ষাবর্ষকে যেমন তিনটি ভাগে ভাগ করা ছিল সেই অনুযায়ী পরীক্ষা হবে ঠিক আগের মতো। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত প্রথম পর্যায়, মে থেকে আগস্ট পর্যন্ত দ্বিতীয় পর্যায়, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত তৃতীয় পর্যায়। অর্থাৎ প্রতিটি ক্লাসে তিনবার করে পরীক্ষা হবে আগে যেমন ছিল। একটা প্রশ্নতে গোটা পশ্চিমবঙ্গের পরীক্ষা হচ্ছে না। স্কুলগুলি তাদের পছন্দ মতো সংস্থা থেকে প্রশ্ন নিতে পারবে। আর মার্কশিটে যে ক্রেডিট বেসড মার্কশিটের কথা বলেছিলাম, সেই মার্কশিটে কোনো ক্রেডিট পয়েন্ট দেওয়া হবে না। তার মানে তোমাদের প্রাইমারিতে আগে যেমন পরীক্ষা পদ্ধতি যেমন ছিল ঠিক তেমনই আছে, কোনো পরিবর্তন করা হয়নি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।